আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো সবসময় তো আমরা দেখাই খালি 6 ইঞ্চি 6 ইঞ্চি, জেটিএডব্লিউ তে শুধু 6 ইঞ্চি দেখাই। তো আজকে দেখেন, তো আজকে সব 2 ইঞ্চি। আমাদের দেখেন 8টা 9টা যতগুলো ভূত আছে সবগুলোর ভিতরে 2 ইঞ্চি। তো আসলে সবাই জানেন যে 6 ইঞ্চি হলো দেখা যায় রুট হট করার পরে বাদ বাকি সম্পূর্ণ SMAW দিয়ে কমপ্লিট করতে হয়, কিন্তু 2 ইঞ্চিতে তা না। 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পর্যন্ত দেখা যায় ফুল টিক করা লাগে। এই ফুল টিকটা করলে কি হয়, ওদের হাতের জড়তা 100% কাটে। যখন দেখা যায় 2 ইঞ্চি ফুল রুট করে, হট করে, ফিল আপ করে, ক্যাপিং করে, তখন মনে করেন ওদের হাতের জড়তা অনেকটাই কাটে। কারণ যখন 6 ইঞ্চি করে তখন দেখা যায় দুই সাইডে একটা বর্ডারের মতো, বডিগার্ডের মতো জায়গা থাকে, তখন ক্যাপটা দৌড় দেয় না। কিন্তু 2 ইঞ্চি যখন করতে যায় তখন দেখা যায় এই ক্যাপটা বারবার দৌড় দেয়। তো এর জন্য আসলে 2 ইঞ্চি প্রত্যেকটা ওয়েল্ডারের খুবই জরুরি দরকার। কারণ এই জায়গায় সিএস মেটাল করতেছে, দেখা যায় মনে করেন যে শুধু তো সিএস করবে না, সে আবার এসএস করবে। তো যে 2 ইঞ্চি করতে পারবে খুব সুন্দরভাবে, তার জন্য এসএসটা কি অনেক ইজি হবে। কারণ এসএসটা তো জানেনই থিকনেস কম, তো ওইটার মধ্যে কাপ দৌড় দেওয়ার সম্ভাবনা বেশি। এর জন্য যখন 2 ইঞ্চি স্মুথলি করতে পারবে তখন এসএস গুলো আমাদের জন্য খুবই সহজ হবে। তো আসলে 6 ইঞ্চি করলেই যে সে ভালো একটা জেটিএডব্লিউ ওয়েল্ডার এরকম কিছু না, তো তার পাশাপাশি মনে করেন 2 ইঞ্চিও করতে হবে। তো দেখেন আজকে আমরা আসলে সবগুলা বুথেই 2 ইঞ্চি ঝোলাইছি, বা আমরা এই একটা দিন সিলেক্ট করলাম যে আসলে সবাই 2 ইঞ্চি করাই, দেখি কার হাত কেমন। তো সবাই দেখা যায় একজনের আরেকজনের আগ্রহে, একজনের আরেকজনের আগ্রহে সুন্দর করার চেষ্টা করে। তো আসলে গাইড করার জন্য তো আমরা আসি। তো আমরা চেষ্টা করব অবশ্যই এমন ভাবে শিখাবো যেন এই জায়গায় ওরা যে সিএস করতেছে 2 ইঞ্চি, পরবর্তীতে যদি কোনো প্লান্টে জয়েন করে সে যেন 6 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি দুটোটা টেস্ট দিলে যেন এলাও হয়। দেখা যায় অনেক পোলাপান বা অনেক সেন্টারই আমি দেখছি, আমি নিজেই দেখছি যে 6 ইঞ্চি শিখায়, 6 ইঞ্চির পরে 2 ইঞ্চি করাই না, 2 ইঞ্চি খুবই কম করায়। তো 2 ইঞ্চি যখন না করায় তখন দেখা যায় সে আর অ্যাসেস করতে পারে না। কারণ যাদের ওয়েল্ডিং এর প্রতি আইডিয়া আছে বা ওয়েল্ডিং এর প্রতি ধারণা আছে তারা আসলে জানেন যে আসলে 2 ইঞ্চি করলে কি হয় বা 6 ইঞ্চি করলে কি হয়। 6 ইঞ্চি রুট হট করি যখন, তখন এটা একটু ইজি, কিন্তু 2 ইঞ্চিতে যখন আমরা যাই রুট হট করি প্লাস ফিল আপ করি প্লাস ক্যাপিং করি, তখন খুবই ডিফিকাল্ট। ঠিক আছে, তো খুবই ডিফিকাল্ট। কারণ দেখেন এই জায়গায় মনে করলেন যে যখন ওই ক্যাপটা এই জায়গায় ই করতেছে, যদি এই জায়গায় সঠিক ক্যাপটা না নিতে পারে, একটু বড় নেয়, তখন দেখা যায় দুই সাইডে ডিজেলের উপর উঠে যায়, তখন ওর হাতটা সামনের দিকে স্মুথলি আসে না। তো আসলে 2 ইঞ্চিতে অনেক কিছু শিকার আছে, কি বলবো, আসলে একটা ওয়েল্ডারের জন্য 2 ইঞ্চি খুবই গুরুত্বপূর্ণ। তো আসলে দেখেন আমাদের স্টুডেন্ট গুলো করতেছে, তো আশা করা যায় মোটামুটি খুব ভালোই করতেছে। তো আপনারা আসলে দেখেন যে কিরকম করতেছে, এই 2 ইঞ্চি, ওই একটা 2 ইঞ্চি। তো আমরা একটা জব একটু কাছের দিকে দেখি, একটা পেনিট্রেশন দেখি, আসেন দেখি।
আমরা একটু পেনিট্রেশনটা দেখানোর চেষ্টা করি। আসলে অন্ধকার তো, মোবাইলের ক্যামেরায় ওরকম আসে না। তো আসলে পেনিট্রেশন মোটামুটি সবারই ভালো হচ্ছে। তো আমরা ট্রাই করবো আসলে সবাইকেই। আর 6 ইঞ্চি, 2 ইঞ্চি প্লাস সবকিছু আমরা শিখাই। তো আজকে আসলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।